যদি আপনি এই মুহূর্তে ভিডিওটি দেখতে ও শুনতে সক্ষম হন, তাহলে জানবেন আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। ইউনিভার্স আপনার সাথে দু মিনিট কথা বলতে চায়। ইউনিভার্স আপনাকে জানাতে চায় আপনার আগামী দিন কত সুখের হতে চলেছে। আপনার জীবনে যে সমস্যায় আপনি এতদিন ধরে ভুগছিলেন, সেই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে দূর হতে চলেছে। আপনি হয়তো অনেক ভেঙে পড়েছেন, কিভাবে এই সমস্যা থেকে বের হবেন কিছুই বুঝে উঠতে পারছিলেন না। কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে শুরু করবে। যদি আপনি এই ভিডিওটি দেখতে ও শুনতে পান, তাহলে নিজেকে সৌভাগ্যবান মনে করুন, কারণ সবার কাছে ইউনিভার্সের এই বার্তা পৌঁছায় না। ইউনিভার্স নিজে থেকেই বেছে নেয় সেই মানুষদের যাদের কাছে এই বিশেষ বার্তা পৌঁছায়। তাই নিজেকে আর অবহেলা করবেন না। ইউনিভার্সের সাথে কথা বলুন, বোঝার চেষ্টা করুন ইউনিভার্স আপনাকে কি বলতে চায়। আমি বলতে পারি আপনার জীবনে যে সমস্যাই থাক না কেন, আজকের পর আস্তে আস্তে আপনি সেই সব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আজকের এই বার্তাটি মন দিয়ে শুনুন, কারণ এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, বরং এটি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। যদি আপনি ভিডিওটি দেখেন, তাহলে বুঝে নিন যে এটি ইউনিভার্স থেকে আপনার জন্য একটি বিশেষ বার্তা। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ ইউনিভার্স এই কথাগুলো বলতে চাইছে যা হয়তো আপনার মনে বহু বছর ধরে চাপা ছিল। অনেক কষ্ট আপনি সহ্য করেছেন, আপনি অনেক দুঃখ সহ্য করেছেন, কিন্তু এবার সময় এসেছে আপনার জীবনে আলো পূর্ণ হওয়ার। ইউনিভার্স আপনাকে দেখছে, আপনার প্রতিটি কষ্ট অনুভব করছে। যত কষ্ট আপনি সহ্য করেছেন, হয়তো খুব কম মানুষই এতটা সহ্য করেছে। আপনার চোখে যে অশ্রু এসেছে তা বৃথা যায়নি। প্রতিটি অশ্রু যা আপনার গালে গড়িয়ে পড়েছে তার হিসাব ইউনিভার্স রেখেছে। তাই আজ ইউনিভার্স নিজেকে আপনার আরও কাছে এনেছে, যাতে আপনি জানতে পারেন যে আপনার সমস্যা সমাধানের সময় ঘনিয়ে এসেছে। ইউনিভার্স বলতে চাইছে এখন সময় এসেছে আপনার জীবনে পরিবর্তন আসার, এমন একটি পরিবর্তন যা আপনাকে সেই কষ্ট থেকে মুক্তি দেবে যেগুলো আপনি এতদিন সহ্য করেছেন। আপনার যাত্রার প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং শক্তিশালী করার জন্য ছিল। ইউনিভার্স বলছে আপনি একা নন, প্রতিটি পদক্ষেপে আমি আপনার সাথে আছি। হ্যাঁ, এবার থেকে আপনার জীবনে সুখের সময় আসতে চলেছে। আপনার সমস্ত পরীক্ষার ফলস্বরূপ আপনার জীবনে সুখ আসছে, আর এখন আপনার জীবনে সুখের প্রবাহ আসতে চলেছে। আপনি কি কখনো মনে করেছেন যে আপনি জীবনে অনেক কষ্ট করেছেন, কিন্তু আপনার কি কখনো মনে হয়েছে যে কেউ আপনাকে পুরোপুরি বুঝতে পারে না? আপনার কি কখনো মনে হয়েছে আপনার মন হঠাৎই খুব ভারী হয়ে উঠেছে? বন্ধুরা, এসব প্রশ্নই ইউনিভার্স শুনেছে এবং এই ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার সমস্যাগুলির সমাধান খুব কাছেই রয়েছে। ইউনিভার্স জানে যে আপনি কিছু সময় ধরে কষ্টে আছেন, হয়তো অনেক কিছু হারিয়েছেন, আর মনে হয় যেন আর কিছুই ঠিক হবে না। কিন্তু বন্ধুরা, এটাই সেই সময় যখন আপনার কষ্টগুলো শেষ হতে চলেছে। আপনি হয়তো আপনার জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে এটি সেই মুহূর্ত যেখান থেকে আপনার জীবনে যাত্রাপথ বদলাবে। যখন আমরা দুঃখের মধ্যে থাকি তখন বুঝতে পারি না কেন এত কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস রাখুন, প্রতিটি কষ্টের পেছনে একটি কারণ অবশ্যই থাকে, আর সেই কারণ হল আপনার জীবনের উন্নতি। আর এখন সময় এসেছে এই সত্যটি বোঝার যে ইউনিভার্স আপনাকে এই বার্তা দিচ্ছে যে এই সব আপনার মঙ্গলের জন্যই ঘটছে। এবার আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। যেমন অন্ধকার আলো নিয়ে আসে একটি প্রদীপ, ঠিক তেমনি আপনার জীবনে সুখ আর সফলতার আলো ছড়িয়ে দিতে পারে। ইউনিভার্স ঠিক তেমনি আপনার জীবনে আলো নিয়ে আসতে চলেছে। যা কিছু আপনি হারিয়েছেন সেটি ফিরে আসবে, আর আপনার দেখা সব স্বপ্ন এখন বাস্তবতার রূপ নিতে চলেছে। ইউনিভার্সের এই বার্তা আপনাকে জানাতে চাইছে যে প্রতিটি কাজের একটি সঠিক সময় থাকে এবং সেই সঠিক সময়টি আপনার জীবনে আসতে চলেছে। আপনি যে সমস্ত সংগ্রাম করেছেন তা আপনাকে এই যোগ্যতা দিয়েছে যে আপনি আসন্ন সময় ভালোভাবে বুঝতে পারবেন এবং তাদের সম্পূর্ণভাবে মূল্যায়ন করতে পারবেন। আপনার জীবনে যে সমস্ত সমস্যা এসেছিল সেগুলি আপনার আত্মসম্মান এবং বিশ্বাস বাড়ানোর জন্য এসেছিল। কখনো কখনো আমাদের মনে হয় যে মহাবিশ্ব আমাদের বিরুদ্ধে আছে, কিন্তু আসলে এই ইউনিভার্স আপনাকে এগুলির জন্য প্রস্তুত করছে যাতে আপনি বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। এখন সেই সময় এসেছে যখন আপনাকে আপনার সমস্ত চ্যালেঞ্জের ফল জানানো হবে। এখন সুযোগ এসেছে, ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার জীবনে আর কোনো অভাব থাকবে না। যারা ভাবতেন আমি কখনো সফল হব না, তারা এখন সফল হতে পারবেন। সকলে আপনার সামনে মাথা নত করবে এবং সেই সময় এসেছে যখন আপনি আপনার সবকিছু পাবেন যা আপনি চেয়েছিলেন। একসময় হয়তো মনে হয়েছিল যে আপনার কাছে কিছুই নেই, কিন্তু এখন আপনি দেখতে পাবেন যে আপনার পরিশ্রমের ফল আপনি পাবেন। ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি একা নন।
আপনার উপরে ঈশ্বরের আশীর্বাদের রয়েছে। কাজেই যেগুলি আপনাকে দেওয়া হচ্ছে তাদের আনন্দ উপভোগ করুন। এখন সময় এসেছে এগুলির সদ্ব্যবহার করে আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করার। ইউনিভার্স সবসময় আপনার সাথে আছে। আপনি অনুভব করুন বা না করুন, তিনি সবসময় আপনার প্রতিটি পদক্ষেপ দেখছেন, আপনার পরিশ্রম বুঝছেন এবং এখন তিনি আপনার পাশেই দাঁড়িয়ে আছে। আপনাকে এখন আপনার পরিচয় পুরোপুরি গ্রহণ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। এই বার্তা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে যদি আপনি নিজের উপর বিশ্বাস করেন, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। হ্যাঁ, আপনার বিশ্বাসই আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছতে সাহায্য করে। যখন আপনার বিশ্বাস দৃঢ় হয়, তখন ইউনিভার্স আপনার সাথে কাজ করে। আপনাকে শুধু আপনার অন্তরের কথা শুনতে হবে। যা সঠিক মনে হয় সেটাই করতে হবে। যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে, তবে তা দূর করুন, কারণ এখন সময় এসেছে যখন আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এখন সময় এসেছে আপনার সমস্ত ভয় এবং সংকোচ দূর করে এগিয়ে যাওয়ার। এই বার্তা আপনাকে জানাচ্ছে যে ভয় এবং সংকট কেবল আপনাকে পিছনে টেনে ধরেছে, কিন্তু ইউনিভার্স আপনাকে আপনার জীবনে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ দিচ্ছে। এখন সময় এসেছে যখন আপনাকে আপনার স্বপ্নকে বাস্তব করতে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। আপনাকে যে কোনো পরিস্থিতিতে নিজের শক্তি কম মনে করলে হবে না, কারণ এখন আপনি সম্পূর্ণভাবে শক্তিশালী। এর আগে আপনি যত কষ্টে ভুগেছেন, এবার সেই সবকিছু শেষ হতে চলেছে। আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং এই পরিবর্তনকে মন থেকে গ্রহণ করতে হবে। ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার যাত্রায় সব কষ্ট শেষ হয়েছে, তা কেবল আপনাকে শক্তিশালী করার জন্য ছিল। আপনার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি লড়াই আপনাকে আরও দৃঢ় ও সাহসী করে তুলেছে। যদি আজ আপনি এই ভিডিওটি দেখেন, তাহলে মানে হল যে আপনার মধ্যে সেই সমস্ত ক্ষমতাগুলি রয়েছে যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য দরকার। আপনার ভাগ্যে যে সুখ আছে, তা আপনার ভাগ্যের উত্থানের একটি অংশ। ইউনিভার্স জানাতে চায় যে আপনি আপনার চারপাশের ভালোবাসাগুলি অনুভব করুন এবং তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার জীবনের প্রতিটি ছোট সুখ আপনার স্বপ্নের দিকে একটি বড় পদক্ষেপ। ইউনিভার্স আপনাকে এই বার্তা দেওয়ার জন্য এসেছে, যাতে আপনি আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারেন, আপনার স্বপ্নগুলোকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন এবং আপনার পথে আসা প্রতিটি বাধাকে পেরিয়ে যেতে পারেন। এখন আপনি যা কিছু চান তা আপনি পাবেন, কারণ এখন আপনার জন্য এই সময় এসেছে। মনে রাখবেন, এটি আপনার সময় এবং ইউনিভার্স আপনার জন্য এসব সবকিছু প্রস্তুত করছে।
এখন আপনাকে শুধু আপনার পথে চলতে হবে এবং আপনি দেখবেন যে সবকিছুই কিভাবে বদলে যাবে। তাহলে প্রিয় দর্শক, যদি আপনি এই বার্তা বুঝে থাকেন তবে কমেন্টে অবশ্যই জানাবেন যে এই বার্তাটি আপনাদের কেমন লাগল আর এই ভিডিওটি আপনার হৃদয়ে কি প্রভাব ফেলেছে। আর অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বার্তা দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব, আমি আমার জীবনে সকল সুখ আকর্ষণ করতে পেরেছি। ধন্যবাদ মহাবিশ্ব, আমার জীবনের এক নতুন সূচনা হয়েছে। আর এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।